বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিদায় অনুষ্ঠানের উপস্থিত মাননীয় সভাপতি উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি ডক্টর শামসুজ্জোহা। আজকে আমার খুব ভালো লাগার একটা বিষয় কাজ করছে, আমার ক্লাসমেট ডক্টর শামসুজ্জোহা আজকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এসেছেন। এটা আমার অন্যরকম অন্যরকম একটি আবেগ কাজ করছে আজকে। উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে আমাদের সাবেক অধ্যক্ষ, যার হাতে আমার এই প্রতিষ্ঠানে নিয়োগ হয়েছিল, শ্রদ্ধেয় স্যার। আরো উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের একসময়ের আমার সহকর্মী এবং সামনে উপস্থিত আমার শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। রাণীগঞ্জ এহিয়া হোসেন হাইস্কুল এন্ড কলেজের যিনি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন এহিয়া বাঙ্গাল, তারই পরিবারের একজন অংশ হয়ে আমি এই প্রতিষ্ঠানে যোগ দিয়েছিলাম। আমার আব্বা সেই প্রেরণা আমাকে তখন দিয়েছিল যে আমাদের এই প্রতিষ্ঠানে তুমি একজন থাকো, তাহলে হয়তো কিছুটা আমাদের পরিবারের একটা ঐতিহ্য এখানে থাকবে। সেই কারণে তখন এখানে যোগ দেওয়া এবং এখানেই থাকার মনে প্রাণে আমি এই প্রতিষ্ঠানকে ভালোবেসেছি। আমি এই প্রতিষ্ঠানের উন্নয়নে আমার যতটা পেরেছি আমি নিজের ব্যক্তি উদ্যোগ এবং প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় এবং সকলের সহকর্মীবৃন্দের সহযোগিতায় আমি নিজেও অনুপ্রাণিত হয়েছি এবং শিক্ষার্থীদেরও অনুপ্রাণিত করার চেষ্টা করেছি। যাই হোক, মানুষ তার আগামী সম্ভাবনার পথে এগিয়ে যাবে। এই এগিয়ে এগিয়ে যাওয়ার কারণেই আমাকে অত্র প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে যেতে হয়েছে। আমি এই প্রতিষ্ঠানকে এখনো মিস করি, আমার সহকর্মীদেরকে অনেক মিস করি, কারণ এখানে সবার স্নেহ, ভালোবাসা, সহযোগিতা আমি পেয়েছি, যেটা আমি হয়তো ভুলবো না। এই প্রতিষ্ঠানের সকলের কথা আমার হৃদয়ে গেঁথে আছে, শিক্ষার্থীদের কথা। আমি এই অনুষ্ঠানে এসে আসলে নিজেকে ভাগ্যবান মনে করছি। এই জন্য আমি বর্তমান অধ্যক্ষ স্যার মকলেসুর স্যার, যিনি এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তার প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা জানাতেই হয়। এটা হয়তো ভাবতেও পারিনি যে এভাবে আমাদের আনুষ্ঠানিকভাবে বিদায় দেয়া হবে, এটা আমি ভাবিনি কখনো, কিন্তু সেটা আজকে হয়েছে। সেই আনন্দ ভালো লাগাটা হয়তো আমার, আমি একটু যতদিন বেঁচে থাকবো ততদিন এই ভালোবাসাটা আমার থাকবে, আমার হৃদয়ে থাকবে। কিছু কিছু ঘটনা মানুষ কখনোই ভুলতে পারে না, তার মধ্যে এই একটি আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আজকে আমাকে এই প্রতিষ্ঠান থেকে বিদায় জানানো হচ্ছে। এটা আমার জন্য একটা বড় পাওয়া। আমি এই জন্য প্রতিষ্ঠানের প্রতি কৃতজ্ঞ, প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি শুধু একটা বিষয় বলবো, good education can change one's life, but a good teacher can change everything. একজন ভালো শিক্ষক হয়তো সবকিছুকেই পরিবর্তন করতে পারে। আমি সেই আদর্শ শিক্ষক হিসেবেই আমার নিজেকে গড়ে তুলতে চাই। আমি এর জন্য সবার দোয়া শুভকামনা চাই, যেন একজন আদর্শ শিক্ষক হিসেবে আমার বাকি জীবনটুকু আমি অতিবাহিত করতে পারি। এখানে অনেক আমার স্মৃতি আছে, যে স্মৃতিগুলো হয়তো আমাকে বারবার প্রেরণা দিচ্ছে যে আরো ভালো কিছু করার। সেই প্রেরণাটা আজকে দ্বিগুণ হয়েছে। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমার আরো প্রেরণাটা দ্বিগুণ হয়েছে, যেন আমি আমার নিজেকে আরো তৈরি করতে পারি ভালো শিক্ষক হিসেবে। জানি না কতটুকু এখানে দিতে পেরেছিলাম, সেটা শিক্ষার্থীরাই হয়তো সেই পরিমাপটা করবে, সেটা আমি করতে পারবো না, কিন্তু আমার নিজের থেকে আমি মনে প্রাণে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং সেটা এখনো করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে এটা করব। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার কৃতজ্ঞতা বোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।